স্বাধীনতা মানে তো এটা না যে একটা মানচিত্রের চারপাশে বর্ডার গার্ড দিয়ে আসলে দেশকে সুরক্ষিত রাখা। স্বাধীনতা মানে হচ্ছে যেখানে জনগণরা কথা বলার স্বাধীনতা পায়, লেখার স্বাধীনতা পায়, মতামত প্রকাশের স্বাধীনতা পায়, যেখানে সবগুলো সংবাদপত্র সবার মতামত তুলে ধরার স্বাধীনতা পায়, কথায় কথায় তাকে ডিজিটাল নিরাপত্তা আইনের মধ্যে হচ্ছে জেলে যাওয়ার ভয় থাকতে হবে না, বাইরে গেলে কে কি ভাববে ফিসফিস করে কথা বলতে হবে না। এগুলো যেখানে নেই, যেখানে মেধার জন্য, মেধাকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করতে হয়, সেই জায়গাটাকে আসলে স্বাধীনতা বলে না। শুধুমাত্র মানচিত্রের চারপাশে অন্যান্য বহির্বিশ্ব থেকে আমাদেরকে আলাদা করে রাখা স্বাধীনতা না। স্বাধীনতা মানে হচ্ছে নাগরিকের মৌলিক চাহিদাগুলোকে নিশ্চিত করা এবং তাদের মতামতকে সুনিশ্চিত করা, সেই মতামতের গুরুত্ব দেওয়া, এটা হচ্ছে স্বাধীনতা। তাই পাকিস্তানি হানাদারদের থেকে একবার স্বাধীন করার পরেও আমরা স্বাধীন ছিলাম না। বিগত 17 বছর ধরে আমরা আসলে স্বাধীন না, আমরা পরাধীন। আমরা আবার আজকে স্বাধীন। আগে 30 লক্ষ, এবার হয়তো 300। এই 300 প্রাণের বিনিময়ে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি এবং মানুষ আবারও প্রমাণ করেছে, মানুষ আবারও প্রমাণ করেছে যে দেশ সবার, দেশ কারো বাবার না, দেশ সবার। আমি কোনো ধর্মের না, আমি কোনো দলের না, আমি একজন সাধারণ মানুষ, আমি নির্দলীয় মানুষ এবং আমি চাই সবাই যেন সুষ্ঠুভাবে মতামত প্রকাশের স্বাধীনতা পায় এবং আমি সবার জন্য এটাই চাই কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে। সরকার ভিন্ন জিনিস, দেশের সম্পদ ভিন্ন জিনিস, রাজনীতি ভিন্ন জিনিস। আমরা সবাই দেশের সম্পদ সংরক্ষণ করব। একতা দিয়েও আমরা যে কোনো দলকে প্রতিহত করতে পারি। ছাত্ররাই দেশের সম্পদ, সাধারণ মানুষ দেশের সম্পদ। সবাই যদি একত্রিত হয়, যে কোনো পরাশক্তি, সেটা দেশের হোক বাইরের হোক, আমরা ঠেকাতেই পারবো। তাই আজকে আমাদের বিজয় দিবস। আমরা যারা এই জেনারেশনের, তাদের জন্য আজকে বিজয়ের দিন, তাদের জন্য আজকে স্বাধীনতার দিন। আসলে কোনো দেশেই ভাষার জন্য, শিক্ষার জন্য কেউ কখনো হচ্ছে জীবন দেয় না। একমাত্র আমাদের দেশেই নিজের ভাষায় কথা বলার জন্য, শুধুমাত্র নিজের মেধাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে জীবন দিতে হয়। তো এর পরবর্তীতে যে সরকারই আসুক, আমাদের ছাত্ররা যে কতটা শক্তিশালী সেই বিষয়ে তারা সচেতন হবে এখনকার সময় থেকে। এবং আমাদের পরবর্তী দাবি হচ্ছে এই যে নির্বিচারে গুলি চালানো হলো, তাদের এইটার জন্য সুস্থ ব্যবস্থা, সুষ্ঠু নেওয়া এবং যে ছাত্রদেরকে নির্বিচারে হচ্ছে আটক করা হয়েছে তাদেরকেও ছাড়তে হবে এবং পরবর্তীতে যাতে এরকম কোনো কিছু কোনোদিনও আর না হয় সেই ব্যাপারটা হচ্ছে আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং আমরা অবশ্যই চাই যাতে আবার একটা নির্দলীয় সরকার, আমরা কি বলে এটাকে, কোনো যারা হচ্ছে স্বৈরাচারী, এককভাবে যারা হচ্ছে দেশকে শাসন করতে পারে, এরকম কোন দলকে আমরা আর চাই না। আমরা চাই নতুন কেউ শাসন ব্যবস্থায় আসুক।